মেষ, আজকের রাশিফল। আজ জীবনে অপ্রত্যাশিত সুযোগ আসবে। ই-কমার্স বা অনলাইন নির্ভর কাজের কিছু অর্থ লাভের আশা। ব্যবসায়িক প্রচার প্রসারণের অর্থ ব্যয়। বৃষ রাশি, আজ বিলাস দ্রব্যের ব্যবসায় ভালো রোজগার। আত্মীয় কুটুমের বাড়িতে বেড়াতে যেতে পারেন। খুচরা বিক্রয়ের ভালো রোজগার হবে। মিথুন রাশি, সামাজিক কাজে সম্মানিত হবে। নিজের মেধা দিয়ে আজ অপ্রত্যাশিত কোনো বিপদ মোকাবেলা সফলতা। সাংসারিক জীবনে জীবনসাথীর জন্য উপহার ক্রয়। কর্কট রাশি, আজ বিদেশে যাত্রার যোগ প্রবল। ব্যবসায়িক কাজে উন্নতি। ট্রাভেল এজেন্সি ব্যবসা বাণিজ্য ভালো লাভের আশা। সাংসারিক প্রয়োজনে কিছু কেনাকাটা করতে হবে। সিংহ রাশি, বাড়িতে বড় ভাই ও বোনের আগমন হবে। কোনো বন্ধুর সাহায্য পেতে পারেন। আর্থিক দিক ভালো হয়ে উঠবে। ব্যবসায়িক কাজে অগ্রগতি। কন্যা রাশি, আজ দিনটি শুভ সম্ভাবনাময়। পিতার দোয়া ও আশীর্বাদ লাভ। সামাজিক দাতব্য কাজে সম্মানিত হবেন। প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির দিন। তুলা রাশি, আজ ধর্মীয় অধ্যাত্মিক কাজে উন্নতি হবে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ প্রবল। ব্যবসায়িক বৈদেশিক কাজে অপ্রত্যাশিত ভালো কোনো সংবাদ লাভ। বৃশ্চিক রাশি, ঝুঁকিপূর্ণ কোনো বিনিয়োগ না করাই ভালো। আজ আর্থিক ক্ষেত্রে উন্নতি হবে। দূরের যাত্রা সর্বোচ্চ সতর্কতা প্রয়োজন। রাগ ও জেদ পরিহার করতে হবে। ধনু রাশি, আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। আর্থিক ক্ষেত্রে উন্নতির আশা। অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। গৃহস্থালী কোনো বিষয়ে জীবনসাথীর সাহায্য পাবেন। মকর রাশি, শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। তাড়াহুড়া সিদ্ধান্ত ভালো ফল বয়ে আনবে না। নিজের রাগ ও জেদ নিয়ন্ত্রণ করতে হবে। ব্যবসায়িক কাজে উন্নতির দিন। কুম্ভ রাশি, আজ প্রেম ভালোবাসা প্রতারিত হতে পারেন। নিজের কোনো আইডিয়া কারোর সাথে শেয়ার করা ফল ভালো হবে না। কাজের লোক বা কর্মচারীর উপর বিরক্ত হয়ে লাভ নেই। মীন রাশি, পারিবারিক প্রত্যাশা পূরণ রহস্যজনক বাধা। বাড়িতে আজ আত্মীয় বিরোধ বিষয়ে সতর্ক হতে হবে। কর্মক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভ। যানবাহন বিক্রয় সফল হবেন।